হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ঈশ্বরের কাছে সবসময় এটাই কামনা করি। বাড়ির সকলের সাথে চলে গিয়েছিলাম Iskon mandir এ। তো পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে অনেকটা দিন দেরি হয়ে গেল, তার জন্য আমি খুবই দুঃখিত। আর সবাই মিলে একসাথে সেখানে কীর্তন শুনলাম, আর পুরো মন্দিরটাই এভাবে গান করতে করতে প্রদক্ষিণ করা হলো। খুব ভালো লাগলো সেখানে গিয়ে। এত সুন্দর একটা জায়গা, গেলে যেন পুরো মনটাই পরিবর্তন হয়ে যায়। আর ডোডো তো কীর্তন শুনতে খুবই ভালোবাসে, ওরও এটা খুব ফেভারিট জায়গা। ও নিজেও গান করতে পারে, এখন একটু একটু শিখেছে। তো আমরা প্রত্যেকে চলে গিয়েছিলাম টোটোতে, আর ডোডোর পাপা অফিস করে বাইক নিয়ে সেখানে গিয়েছিল। তো আমাদের পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, ততক্ষণে সন্ধ্যা আরতি হয়ে গেছিলো। সন্ধ্যা আরতি তো খুবই সুন্দর হয় সেখানে, আর তারপর এরকম কীর্তন হতেই থাকে। মন্দিরটা হওয়ার পরে যাওয়ার খুব ইচ্ছে ছিল, যাব যাব করে এতবার যাওয়া হয়েছে, এখন তো অনেকবার যাওয়া হয়ে গেছে। আর সময় পেলেই এত সুন্দর একটা জায়গায় চলে যেতে ইচ্ছা করে। খুবই সুন্দর একটা জায়গা, কিন্তু আশেপাশে আলো খুবই কম, কিন্তু ভেতরটা খুবই সুন্দর। আর রাধা মাধবকে দেখো কত সুন্দর সাজানো হয়েছে, কত সুন্দর লাগছে। রথের পর এখানে বলরাম, সুভদ্রা, জগন্নাথ বিগ্রহ দেখা যায়। স্নানের পর এখন শয়নে আছেন। আর এখানে আমাদের ভাগ্নি ওর বাবার কোলে বসে নমো নমো করছে। আর এখানে ঈশ্বরের প্রয়োজনীয় যাবতীয় জিনিস পাওয়া যায়। আমরা যখনই যাই তখনই এখান থেকে কিছু না কিছু নেওয়া হয়। আর আমাদের ঘরে যেহেতু গপু আছে, তো গপুর বেশিরভাগ জিনিসই এখান থেকে নেওয়া হয়। গপুর পারফিউম, আর এখানের ঘি, কর্পূর, ধূপকাঠি সব কিছুই নেওয়া হয়। অনেক অনেক ভক্ত আসেন আর প্রত্যেকেই এখান থেকে কেনাকাটি করেন। তো আমাদের কীর্তন শোনা হয়ে গিয়েছে। এরপর আমরা বাইরে ভোগ প্রসাদ নিতে বেরোলাম। আর বাইরেটা দেখো কত সুন্দর, এগুলো হয়তো আশ্রম, এখানে গুরুজিরা থাকেন। আর এরকম বাইরে সূর্যমুখী ফুলের মতো চারিদিকে ফুল ফুটে রয়েছে, খুবই সুন্দর। আর আমরা এখানে ভোগ প্রসাদ নেওয়ার জন্য কত লম্বা লাইন পড়েছে, এই লাইনে এসে দাঁড়ালাম। আর বাইরে বেরিয়ে প্রসাদ নিতে গিয়ে দেখলাম রথ দাঁড়িয়ে আছে, ইস্কনের বড় রথ। এখানে এই রথ উপলক্ষে খুব বড় মেলাও বসে, খুব আনন্দ হয়। আর এই রথটা পুরো সাজানো হয়, অনেক ভক্তরা আসেন, প্রোগ্রামও হয়, খুব সুন্দর।
সন্ধ্যা আরতির পর এখানে বাইরে ফল প্রসাদের ব্যবস্থা আছে আর ভোগের ব্যবস্থা আছে। প্রত্যেক ভক্তরা সন্ধ্যা আরতি দেখার পর ভোগ নিয়ে বাড়ি যান। তো আমার এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানাতে ভুলো না কিন্তু, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।
টাটা
টাটা কর দাও, টাটা কর দাও।
Tata tata.